4 নম্বর ফ্লোরের ভিতরে সেট পড়েছিল। তো আমার একটা সিকোয়েন্স ছিল যে আমি ড্রাঙ্ক অবস্থায় আমার নায়িকার ঘরের মধ্যে ঢুকি। ডায়লগটাও খুব ছোট্ট ছিল, ইচ্ছা করে ডিরেক্টর ছোট ডায়লগ দিয়েছিল যে, তো ডায়লগটা একবারে আমি ওকে করতে পেরেছিলাম এবং আমাকে ক্ল্যাপ দিছিল। তখন আমার মনে হলো যে আমি এরপর আস্তে আস্তে অভিনয়ের যে মানে গভীরতা সেটা আস্তে আস্তে বুঝতে পেরেছি। সেটা আশপাশের প্রতিক্রিয়া এক এক রকমের ছিল। যেমন কাছের যারা যারা আমরা একসাথে বড় হয়েছি, আমার ভাই বোন কাজিন, তাদের কাছে গেলে আমাকে বলতো তুই তো এখন স্টার, দূর থেকে বলতো এই ফিল্মের নায়ক এসছে। আবার যারা আমার থাকে না মানুষের একটু এন্ট্রি, আমি যখন আমার ফার্স্ট ছবি রিলিজ হয়েছে, আমার মনে আছে 8 নম্বর রিলে আমি মারা যাই। তো সেই ছবিটা আমার কিশোরগঞ্জে একটা হলে চলেছে। তো আমার সাথে যাদের ঝগড়াঝাটি ছিল তারা আমার বাসায় ফুল পাঠিয়েছে, মারুফ তো মারা গেছে। তখন আম্মা তো অনেক কান্নাকাটি। আমি 2-3 দিন পরে ফোন করেছি, তখন মোবাইল সিস্টেম ছিল না, ফোন করেছি ল্যান্ড ফোনে। তখন আম্মা কান্নাকাটি শুরু করলো যে একটা 2-3টা ছেলে এসে ফুল দিয়ে গেছে, তুই নাকি মারা গেছিস। আমি বললাম যে আম্মা এটা একটা সিনেমা, ওই কিশোরগঞ্জ চলতেছে, জ্যোতি ছবির নাম, তো সেটার জন্য দুষ্টামি করে পাঠাইছে। বাইরের থেকে কেউ বুঝতে পারে না মিডিয়াটা যে কত সংগ্রামের একটা জায়গা। আমরা যখন এসছি ফিল্মে তখন ফিল্মটা ছিল ভরপুর, স্টার ঠাসা। আমি যখন এসছি তখন রাজ্জাক সাহেবও নায়ক, আলমগীর সাহেব নায়ক, ফারুক সাহেব নায়ক। তারপরে জেনারেশন হচ্ছে কাঞ্চন ভাই, কাঞ্চন ভাই নায়ক, এবং তারা সুপার ফর্মে আছে। কাঞ্চন ভাইয়ের পরে রুবেল ভাই, মান্না ভাই, অমিত ভাই, সানি ভাই। মানে আমরা যখন এসছি 1500 সিনেমা হল ছিল। পর্দায় আমি আমার জীবনে আমি প্রথম আমাকে যখন পর্দায় দেখেছি এটা 20 ইঞ্চি কালার টিভির মধ্যে, এবং সেইটা আমাকে করে দিয়েছিল যিনি, তার নাম ছিল সদরুল পাশা। আমার জীবনের প্রথম বিজ্ঞাপন একটা বাল্বের, সৈনিক বাল্ব। এই যে কিছুদিন আগে মারা গেল চঞ্চল মাহমুদ, স্টিল ফটোগ্রাফার ছিল, বিশাল বড়। উনি ছিল মনে করেন আজকে অনেকেই হয়েছে স্টিল ক্যামেরাম্যান, কিন্তু আমরা ওনার কাছে ছবি তুলে সেই ছবি বিজ্ঞাপনী অফিসে জমা দেওয়ার পরে আমরা কাজ পেতাম, এবং অন রিকোয়েস্টে একটা টেলিফোন নাম্বার লেখা থাকে। তা আমি সেম পাশা ভাইয়ের অফিস ছিল তখন, সৃষ্টি ছিল ওনার অফিসের নাম। পাশা ভাই বোম্বে থেকে পড়াশোনা করে এসেছিলেন। তো সৃষ্টিতে আমি যখন ছবি জমা দিয়েছি, আমাকে একটা কাজ দিল। এই কাজ হচ্ছে সৈনিক বাল্ব। এবং আমি তখন একটা মেসে থাকি, আমার পাশের মেসে একটা ন্যাশনাল টিভি ছিল 20 ইঞ্চি, সেটার মধ্যে আমাকে পাশা ভাই বলে দিল যে সকালবেলা বিটিভিতে তোর এই বিজ্ঞাপনটা 3বার যাবে। আমরা সকাল থেকে বসা, মেসের যত লোক ছিল সবাই বসেছিল। যখনই আমাকে টেলিভিশনের ভিতরে দেখলো, ওইটার অনুভূতি আমি এখন বলতে পারবো না। নায়ক তো হচ্ছে একটা প্যাটার্নের, অভিনেতাই হচ্ছে, অভিনেতা হয়ে ওঠা এটা একটা অনেক বড় সাবজেক্ট।
গত 5-6 বছর যাবৎ আমাকে আমি একটু চেঞ্জ করেছি যে গল্পের মধ্যে ধরেন একটা গল্প তৈরি করতে গেলে তো 5টা 7টা ক্যারেক্টার লাগে, হিরো ছাড়া, হিরো তো আছে। তো এখন আমি যে কাজগুলো করছি, ভাইটাল যে ক্যারেক্টারগুলো, ওগুলো করছি, খলনায়ক করছি, এই দু একটা ছবিতে খলনায়কের কাজও করছি। চলচ্চিত্রের অবস্থা এই মুহূর্তে তো আপনারাও জানেন, আমিও জানি, মানে ঈদ আসলে হুমড়ি খেয়ে পড়ে, 10টা ছবি চাইলে 10টা ছবি রিলিজ দিতে চায়। এটা চলচ্চিত্রের জন্য খুবই বাজে একটা নিয়ম করে দেওয়া উচিত আমার মতে। আমি যদি মনে করো ওরকম কোনো লেভেলে থাকতাম, ধরেন উপদেষ্টা বা সরকারি কোনো জায়গায়, আমি নিয়ম করে দিতাম রোজার ঈদে কারো ছবি যদি আসে কোরবানির ঈদে আসতে পারবে না। মনে করেন একজন একটা ছবি বানালো একজন নায়কের, সে 200 হল নিয়ে নিল, তো বাকি 60টা যে সিনেমা ওরা কি করবে? এই নিয়ম কানুনগুলো আমাদের দেশে নাই এবং আমাদের ফিল্ম নিয়ে, ফিল্ম ইন্ডাস্ট্রি নিয়ে কেউ কোনো কিছু ভাবে না। সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা এটা। আমরা আমাদের আর্টিস্টদের যখন বয়স হয়ে যায় তখন দেখে যায় যে ধুকে ধুকে মারা যাচ্ছে, কেউ খোঁজ নেয় না। তো এখন আপনি শুধু রোজার ঈদ আর কোরবানি ঈদের ছবি রিলিজ দেন, বাকি সময় কি হবে? হল বন্ধ থাকে, অনেক সময় তো আপনার হলের বাতির বিল উঠে না, জানেন তো। এইগুলো একটু সরকারি ভাবেও একটু টেক কেয়ার করা উচিত। আর আমাদের ফিল্মের যারা আর্টিস্ট তারা খুব ভালো অবস্থায় নাই, কাজই তো নাই, কাজই নাই। হল হলে 500 সিনেমা হলে আপনার 1.5-2 কোটি টাকা যদি বাজেট হয়, এই ছবি ব্যবসা করবে।